বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী চোদ্দই ডিসেম্বর রোজ রবিবার বাদ জোহর হইতে মরিচারচর দারুল উলুম হোসাইনিয়া বালক ও বালিকা মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা ময়দান, মরিচারচর চৌরাস্তা বাজার, উচাখিলা, ঈশ্বরগঞ্জ, মোমেনশাহী। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আব্দুস সাত্তার সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম এমদাদুল উলুম মাদ্রাসা মরিচারচর। সহ সভাপতিত্ব করবেন উস্তাজুল হুফাজ হাফেজ আহমদ আলী সাহেব, মুহতামিম বাইতুল কোরআন মাদ্রাসা ঈশ্বরগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথির আসন গ্রহণ করবেন জনাব ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ হেলমাজেদ বাবু, আহ্বায়ক ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি সদস্য। উক্ত ইসলামী সম্মেলনে প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি খলিলুর রহমান আল ওয়াইশি, ঢাকা। প্রধান আকর্ষণ মুফাসসিরে কুরআন হাফেজ হজরত মাওলানা মুফতি নুরুজ্জামান আশরাফি সাহেব বিবাড়িয়া। বিশেষ আলোচক হিসাবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ হজরত মাওলানা মাহফুজুর রহমান সাহেব, নায়েবে মুহতামিম বাইতুল কোরআন মাদ্রাসা ঈশ্বরগঞ্জ। উক্ত ইসলামী সম্মেলনে আরও তাশরিফ আনবেন সুমিষ্টভাষী তরুণ বক্তা হজরত মাওলানা নুরুল্লাহ সাহেব, খতিব গুল্লা জয়পুর জামে মসজিদ উচাখিলা। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান সাহেব, খতিব মরিচারচর নামাপাড়া জামে মসজিদ। আরও ওয়াজ ফরমাইবেন কুকিল কণ্ঠের অধিকারী শিশু বক্তা হাফেজ হজরত মাওলানা আলমগীর হোসেন নোমানী, শিক্ষা সচিব অত্র মাদ্রাসা। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ মুহাম্মদ সাদ্দাম হোসেন সাহেব, মোহাম্মদপুর, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ কবির সিদ্দিক সাহেব, মরিচারচর পূর্বপাড়া। মাহফিল পরিচালনা করবেন মাওলানা মাজহারুল ইসলাম, মরিচারচর উত্তরপাড়া। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। উক্ত ইসলামী সম্মেলনে জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। এসো সবাই দলে দলে আগামী চোদ্দই ডিসেম্বর রবিবারের ইসলামী মহাসম্মেলনে। এসো সবাই দলে দলে দারুল উলুম হুসাইনিয়া বালক ও বালিকা মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনে।